Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এলাম আমি আমার প্রিয় জায়গা রান্নাঘর। তো আজকে কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তো মঙ্গলবার, আমাদের নিরামিষ, সব ধোয়া কাচা হয়ে গেছে একদম। তো রান্না অলরেডি আমি বসিয়ে দিয়েছি। চলো তো কী রান্না করবো সেটা শেয়ার করব। আজকে রান্না করবো ওই যে লাউ উঠি। লাউটাকে এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি। আজকে লাউ বটি রান্না করবো। এই লাউটা অনেকেরই পছন্দ, আমার এক ননদিনীর তো একদম ভীষণ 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 ফেভারিট। উনি হচ্ছে অরুণাচল প্রদেশে থাকে। তো এটা যদি রান্না করে আমি যদি ওকে ডাকি খেতে, তো মানে ও মাছ মাংস রেখে এটা দিয়ে ভাত খেয়ে দিবে পুরো, ওর এতটাই পছন্দ। তো যখনই আমি এই লাউটা বানাই আমি খুব মিস করি ওকে। আরও আমার রান্না খেয়ে এত প্রশংসা করতো, এত প্রশংসা করতো যে কোনো কিছু বানালে ওকে আমি ডেকে খাওয়াতাম। আর দুজন একসঙ্গে খেয়ে গল্প করে একদম ঘুমিয়ে কি করতাম কি না করতাম, খুব মিস করছি আমি ওকে। তো এই রান্নাটা করতে একদমই তেল লাগে না, তো অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়েছি আমি ছোটো ধনে আর কালো জিরে। এবার আমি কেটে রাখা লাউটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে দেবো। তো আজকে করবো ডাল। তো ডালে দিব লাউ। ওই যে লাউটা কেটে নিয়েছি দেখো একটু বড় বড় করে। আর হচ্ছে এখানে পটল ভাজি, ভাত করলা ভাজি। তো দেখি আর কি কি করা যায়। আর হচ্ছে কলমি শাক নিয়ে এসেছি, কলমি শাক দিয়ে কী বানাবো দেখি তো। তো দেখো দেখতে দেখতে কিন্তু লাউ বটিটা হয়ে গেছে, একদম সুন্দর গলেছে লাউটা। লাউ বটি কমপ্লিট, এবার নামিয়ে নেব। আর এদিকে ডালে দিয়ে দিয়েছি আমি লাউ। আর এদিকে কেটে নিয়েছি আমি কলমি শাক। কলমি শাকটাকে আদা ফোড়ন দিয়ে ভাজবো, যেহেতু আজকে মঙ্গলবার, রসুন তো খাওয়া যাবে না। যাই হোক, শাকটাকে এবার ধুয়ে নিই। দেখো কড়াইটা পুরো কেমন হয়ে গেছে। তো দিব ডাল ফোড়ন, তার জন্য দিয়ে দিলাম এখানে আদা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। এই যে আমার ডাল ফোড়ন দিয়ে নামিয়ে ফেলেছি। আর এদিকে শাকটা ধুয়ে নিয়েছি, এবার আমি কড়াতে দিয়ে দেবো। তার আগে কড়াতে ফোড়ন দিতে হবে। তো দিয়ে দিয়েছি কালো জিরা ফোড়ন। এবার দিয়ে দিব আদরক, এখানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কেটে রাখা শাকটা দিয়ে দেবো।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর ছিল কলমি শাকটা, দারুণ একদম। কেউ হয়তো চাষ করেছে এই কলমি শাকটা। একদম সেম সাইজের শাক, সেম সাইজের ডগা পাতা। এরা কতটুকুন হয়ে গেল একটু দেখে দিই। তো এই যে বন্ধুরা, কলমি শাকটা ভেজে নামিয়ে নিয়েছি, ব্যাস আজকের রান্না কমপ্লিট। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে একটু পরে। Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, তো রেস্ট হয়ে গেছে, হয়ে গেলাম রেডি। তো যাবো একটু শপিং। তো কার কার শপিং করতে পছন্দ বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো যাব শপিং, তারপরে যাব ননদের বাড়িতে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো কি কি করি শপিং থেকে, কি কি আনি সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি এই যে কসমোর সামনে। চলো এবার গিয়ে শপিং করা যাক। কি কি শপিং করি সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলে এসেছি ভেতরে, এবার কি নেবো না নেবো ঘুরে ঘুরে দেখতে থাকি।
আচ্ছা, এটা কত রেঞ্জ মনে?
আপনি ধরুন, আমি করে দিচ্ছি ভিডিওটা।
তোমার আছে না, কি ভালো করে।
एक मेरे लिए तो कुछ भी नहीं खरीदा, बस एक बॉक्स।
শপিং শেষ, এবার বাড়ির দিকে যাওয়া যাক। হেলমেট লো।
চলো বন্ধুগণ, এবার বাড়ি যাওয়া যাক, পরে দেখা যাবে, তোমাদেরকে সব শেয়ার করবো। মোমো খাবে না তাই কখনো হয়? আমি নিয়েছি অমলেট। আজকে আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ। তো বন্ধুরা এই যে চলে এসেছি এই যে ননদিনীর বাড়িতে। ননদিনীর বাড়িতে চলে এসেছি। তোমাদের তো বললাম যে ছোট ননদিনীদের বাড়িতে যাব। তো এসে মোমো খাওয়া হয়ে গেল, মোমো তো ওখানে খেয়েছি, প্লাস আবার এখানে এসেও খেলাম। তারপরে হচ্ছে ওয়েট করো ওয়েট করো ওয়েট করো,
এখন তারপরের জন্য ওয়েট করো।
হ্যাঁ
চ্যালেঞ্জ হবে আজকে, যে নাকি বিরিয়ানি চ্যালেঞ্জে ফার্স্ট হবে তাকে আরেকটা বিরিয়ানির টাকা দেওয়া হবে, ঠিক আছে?
দিদি ভাই,
তোর পিসির সাথে কেউ পারবেও না, ওরকম চ্যালেঞ্জ কেউ নিয়ে এসো না।
বিরিয়ানি চ্যালেঞ্জ। না আমি আজকে খাবো না বিরিয়ানি, আমি আজকে অনেক কিছু খেয়েছি। তোমরা আসলে না, দেরি করে আসলে কেন?
আমি জিতবো, আমি জিতবো।
মেজদা আসলো, আমরা গেলাম আবার দোকানে, আমি ওই বাড়ির বউটা গেল, পুচকিটা গেল, ওইখানে গিয়ে আমরা পকোড়া ফকোড়া হাবড়া জাবড়া কিনে খাই আসলাম।
কি হয়েছে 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 গাই?
আবার এখন রোলটা খেলাম, আবার পকোড়া খাবো।
এখানে বসো তো ভাই, বসো তো।
পেটটা নিচে
ননদিনী খেয়ে লাট লাগিয়ে দিয়েছে, আর খেতে পারবে না বলছে।
বাবারে বাবারে বাবা,
দিয়ান
মাথে টপকে পসিনা।
দিয়ান দিয়ান আর মল্লিকা আর দাদা আর বৌদি তিনজনের আজকে হচ্ছে ইয়ে হবে, চ্যালেঞ্জিং হবে।
চ্যালেঞ্জিং ভিডিও, আমি পারবো না, আমি আগের থেকেই স্যালেন্ডার।
আমার দিয়ান জিতবে, দিয়ান বলো, দিয়ান। ওই ভাই বলো, দিয়ান জিতবে। আমার বড় চুলটা কে কাটে দিছে গো?
এই যে দেখো আমাদের হনুমান, তোমরা দেখতে পাচ্ছ ওই যে কোথায় চড়েছো, এই যে এরম বদমাশ করে দেখবো ওখান থেকে জাম্পিং মারবে।
দুই ভাই বোন।
বাবন ভেঙে যাবে তো, তুমি কেন উঠো ওখানে?
हम हम
তুমি বড় হয়ে গেছো না?
बहुत बड़ा हो गया, हम आपसे भी बड़ा। जंप कर भाई, जंप करो।
না পড়ে যাবা। ওই যে দেখো, দেখছো, মানে এগুলো কোনো ব্যাপার না, ইজি ওগুলো।
ভাই, এই যে এমন করো তো ভাই, এই যে এমন করো, এই যে সানা, এই যে করো।
তোমরা কটার সময় বেরোলে বাড়ির থেকে?
এই পাঁচ টাকা নিচ্ছে।
তুমি এত অবশেষে আমার প্রতিদেব এই যে আমাকে সবুজ চুড়ি কিনে দিল। তো এই যে আমি এতটুকু চুড়ি নিয়েছি, বেশি নিইনি, ছ পিস নিয়েছি, একটাও কিন্তু ফ্রিতে দেয়নি। হ্যাঁ, তো বর তো বরকে বলবো পরিয়ে দিতে।
ভালোবাসা এখন ছয় গুণ বাড়বে।
চুরি কনকাই রে। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা বরের থেকে সবুজ চুড়ি নিয়েছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।